গ্যাস্ট্রিকের সমস্যায় বারবার কষ্ট পাচ্ছেন? গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, বুক জ্বালাপোড়া, পেট ফাঁপা এই সমস্যাগুলো কি আপনার নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে? খাবার দাবার ঠিকঠাক খেতে পারেন না? রাতে ঘুমের মধ্যে হঠাৎ বুক জ্বলে ওঠে? চা, কফি বা সামান্য মশলাদার খাবার খেলেই কি গ্যাস্ট্রিকের কষ্ট বেড়ে যায়? এই সমস্যাগুলোর যে কোনো একটি উত্তর যদি হ্যাঁ হয়, তবে আপনার জন্য প্রয়োজন এই অর্গানিক Gas Remedy. এটি একটি সম্পূর্ণ প্রাকৃতিক ও হার্বাল সমাধান যা আপনাকে দ্রুত আরাম দেবে। এই রেডন গ্যাস রেমেডিটি একটি বিশেষ হার্বাল ফর্মুলা দিয়ে তৈরি, যা গ্যাস্ট্রিকের মূল কারণ দূর করে আপনাকে প্রকৃত সুস্থতা দেয়। এটি কেবল আপনাকে সাময়িক স্বস্তি দেয় না, বরং আপনার হজম শক্তিকে বাড়িয়ে গ্যাস্ট্রিকের সমস্যার পুনরাবৃত্তি রোধ করে। এছাড়াও এটি পেট ফাঁপা, বদহজম, টক ঢেকুর, বুকে পিঠে ব্যথা সহ পেটের যাবতীয় সমস্যার সমাধান করে থাকে। এই রেডন গ্যাস রেমেডিটি একটি বিশেষ হার্বাল ফর্মুলা দিয়ে তৈরি, যা আমাদের হজমতন্ত্রের জন্য খুবই উপকারী। এটি আমাদের পেটের অতিরিক্ত অ্যাসিডকে নিউট্রালাইজ করে এবং গ্যাসের সমস্যার স্থায়ীভাবে সমাধান করে থাকে। এই মুহূর্তে রেডন গ্যাস রেমেডির উপর বিশেষ ছাড় চলছে। সারা দেশে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি সুবিধা পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এটি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং পণ্যটি অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং গ্যাস্ট্রিক সমস্যার স্থায়ীভাবে সমাধান নিন।